আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি তাকামুল সার্টিফিকেটের আপডেট দিব এবং আমি আমার কমেন্টে যে কিছু কমেন্ট করেছেন এই কমেন্টের কিছু জবাব দিব, প্লাস লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনার পেশায় যে তাকামুল সার্টিফিকেট লাগছে না, এটা একেবারেই সত্যি, এটা কোনো মিথ্যা না। যারাই বলছে মিথ্যা তাদের মুখ উন্মোচন করব। আমি কিছু এজেন্টের যারা বাটপার তাদের আমি মিথ্যাটা ধরিয়ে দিব এবং আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তবে শুরুর আগে আমি আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজের থেকে ঘুরে আসবেন, আমার টিকটকের থেকে ঘুরে আসবেন, ইনস্টাগ্রাম থেকে ঘুরে আসবেন এবং ইউটিউবে সবসময় আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন, আমার ফ্যামিলির সদস্য হবেন, এটা আমার অনুরোধ। তারপর আমি আরেকটা ঘোষণা দিই, আমার 40,000 সাবস্ক্রাইবার হইলে এই সাবস্ক্রাইবারদেরকে নিয়ে আমি একটা লটারি দিব। এই লটারির মাধ্যমে দুজনকে আমি পুরস্কৃত করব 50,000 50,000 করে। আশা করি আপনারা এই লটারিতে অংশগ্রহণ করবেন। এখন আসি মূল পর্বে। আমাকে অনেকেই ভয়েস দিছেন এবং মেসেজ দিছেন, লেখা দিছেন আমার হোয়াটসঅ্যাপে যে ভাই লোড আনলোড তাকামুল লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনার তাকামুল সার্টিফিকেট এটা কতটুকু সত্য এবং আপনি যে নিউজগুলি করতেছেন এই নিউজগুলি সম্পূর্ণ মিথ্যা। আমি এই নিউজগুলি মিথ্যা। তবে আমার একটা কথা বলতে খুব কষ্ট হয়, আমরা বাংলাদেশিরা সত্যটা হজম করতে পারি না, এটা আমাদের একটা অভ্যাস। আমরা সত্যটা হজম করা শিখি নাই, কারণ আমরা মিথ্যা শুনতে শুনতে এখন কেউ যদি সত্য বলে সত্যটা আমাদের খারাপ লাগে, কারণ আমরা মিথ্যাটাই উপভোগ করি খুব তাড়াতাড়ি এবং মিথ্যাটাই আমরা গ্রহণ করি খুব তাড়াতাড়ি। আমি কয়েকটা ভিডিওতে বলছি যে তাকামুল সার্টিফিকেট লাগবে না লোড আনলোড অফিসিয়াল পেশায়, কিন্তু আমার এই সত্যটা অনেকে হজম করে নিতে পারতেছে না। বিশেষ করে দালাল যারা, তারা বাংলাদেশে ভিসার ব্যবসা করে বা যারা এজেন্ট, অনেক দালাল এজেন্ট আছে তারা, যারা বাটপার এজেন্ট। দেখেন আমিও কিন্তু এটা এজেন্টের মালিক, আমাদের কিন্তু অফিস আছে। আমি আমার প্যাসেঞ্জারকে আমি কখনো বলিনি তাকামুল সার্টিফিকেট লাগবে, কারণ যেটা সত্য এটা সত্য আপনি মেনে নিতে হবে। এবং আমার কমেন্টে অনেকে লিখছে ভাই আমার এজেন্ট বলছে যে তাকামুল সার্টিফিকেট লাগবে না, ইনশাল্লাহ আমি খুশি। আবার অনেকে বলছে আমার দালালে তাকামুল সার্টিফিকেট লাগবে, আমার কাছ থেকে টাকাও নিছে। আবার অনেকে আমার এরকম কমেন্ট করছেন আমার এজেন্ট আমার কাছ থেকে টাকা নিছে। দেখেন আমার অনুরোধ হয়, প্লিজ ভাই ইমানকে কখনো দুর্বল করবেন না, ইমানটাকে শক্ত রাখুন। আপনার মরতে হবে, আপনার একদিন মাটির নিচে যেতে হবে। কি লাভ তার কাছ থেকে আপনি 30,000 36,000 বা 20,000 টাকা খাইয়া মিথ্যা কথা বইলা আপনি তার কাছ থেকে 30,000 টাকা নিলেন, কোনো সমস্যা নাই, সে হয়তো অনেক কষ্ট করে মিল করে টাকাটা আপনাকে দিবে, কিন্তু তার এই কষ্টটার আহাটা কিন্তু আপনার একদিন একদিন লাগবে। আপনি কি খরচ করবেন? আপনি হয়তো দেখা গেছে সামান্যটা কিছু খরচ করবেন, টাকাটা খরচ হয়ে যাবে, কিন্তু তার কাছ থেকে যে অন্যায়টা করলেন, অন্যায়টা কিন্তু আপনি কখনো মাপ পাবেন না। তা আমার অনুরোধ, প্লিজ আপনারা মিথ্যা প্রচার করবেন না। প্রতিটা এজেন্ট জানে যে বর্তমানে এই 3 সপ্তাহ জুলাইয়ের শেষ পর্যন্ত কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না লোড আনলোড অফিসিয়াল পেশায়। এখন যারা বলতাছেন যে লোড আনলোড পেশায় যে এজেন্টগুলি আপনারা বাইরে বলতাছেন ভাই, বা যে দালাল বলতাছেন, আপনারা কেন মিথ্যা কথা বলেন? আপনারা কেন বাটপারি করেন? এগুলি করেন না ভাই। আপনার ইমানটাকে কখনো বিক্রি করে দেন না কিছু টাকার বিনিময়। আজকে আপনি কিছু টাকার বিনিময় তার কাছে আপনি ইমান বিক্রি করে দিলেন, আপনার অফিসের তার বদনাম হলো। এই যে এজেন্টের মাধ্যমে সে বিদেশ যাবে বা সৌদি আরবে গেল, তার সাথে আরেকটা এজেন্টের কিন্তু লোক কিন্তু কাজ করছে এই মাসে, তারাও কিন্তু সৌদি আরবে যাবে। যাওয়ার পরে কখনো যখন তার সাথে পরিচয় হইলো, কথা হইলো, তখন বলবে ভাই আমি তো জুলাইতে লোড আনলোডের বিষয়ে আসছিলাম, আমার তো তাকামুল সার্টিফিকেট লাগে নাই। ওই ভদ্রলোক বলবে ভাই আমার তো লাগছে, আমার তো এজেন্ট আমি টাকা দিছি। তখন কিন্তু সে এই যে আপনার এজেন্টের প্রতি একটা ঘৃণা আসবে বা আপনার দালালের প্রতি যেটা ঘৃণা আসবে, পরবর্তীতে কেউ যদি যাইতে চায় তখন সে প্রতিবাদ করবে যে এদের মাধ্যমে যাইও না, এরা খারাপ। আপনি কেন কিছু টাকার বিনিময়ে আপনার বদনামটা করবেন? একটু সত্য বলার চেষ্টা করেন ভাই। আর আমি যে লোকগুলো আমাকে কমেন্ট করছে এজেন্টে টাকা নিছে, দালালে বলছে যে সার্টিফিকেট লাগবে টাকা দাও, বা যেই ভদ্রলোক বলছে যে আমার এজেন্টে টাকা নেয় নাই, আমি সবার কমেন্ট কিন্তু আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আমার ভিডিওতে দেখবেন আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। কারণ আমার তো খুব খারাপ লাগে, কারণ আমরা একটা এজেন্টের মালিক, আমরা তো এই বাটপাড়িটা করতে পারতাম, কেন বাটপাড়িটা করবেন? এখন থেকে রবিবার থেকে কিন্তু পুরোপুরি আগের নিয়মেই পাসপোর্ট জমা হচ্ছে, তাকামুল সার্টিফিকেট ছাড়াই জমা হচ্ছে, এবং ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে ভিসা পেয়ে যাবেন। যারা জমা দিয়েছেন তারা ভিসা পেয়ে যাবেন। আগে যারা গেছে সপ্তাহে যারা জমা দিয়েছিলেন 3 তারিখে, তাদেরও কিন্তু ভিসা অনেক সবাই পেয়ে গেছে, কারো ভিসা হইতে কোনো সমস্যা হয়নি। কেন ভাই আপনি ভিসা পাওয়ার পরে, জমা দিয়ে ভিসা পাওয়ার পরে আপনার এই প্যাসেঞ্জারের থেকে টাকাটা নেবেন? সে কিন্তু সুদে টাকা আইন না বা ব্যাংকের থেকে কিস্তিতে টাকা উঠে কিন্তু বিদেশ যাচ্ছে। এখন টাকাটা আরেকজনের থেকে দাঁড়াইন না বা হাওলা দেন না, দাঁড়াইন না, আপনাকে দিচ্ছে। সে অনেক কষ্ট করে কিন্তু একটা লোক বিদেশ যায়, এটা আপনার বুঝতে হবে। কারো কাছে জমানো টাকা থাকে না, তো কাউকে জবা করার আগে একটু চিন্তা ভাবনা করবেন, মিথ্যা বলার আগে একটু চিন্তা ভাবনা করবেন। তবে আমি সবসময় চেষ্টা করি সত্যের পথে চলতে, সৎ পথে চলতে। বর্তমানে কিন্তু আপনার যারাই লোড আনলোড এবং অফিসিয়াল বিষয়ে যাবেন তাদের কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না। আমি চ্যালেঞ্জ করেছিলাম এর আগের ভিডিও, এখন আমি চ্যালেঞ্জ করেছি, যদি কেউ আসতে চান আমাদের অফিসে আসতে পারেন, আমার সাথে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে যোগাযোগ করবেন এবং আমার সাথে সরাসরি অফিসে বসতে পারবেন। আমি চ্যালেঞ্জ, এই 3 সপ্তাহ কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না। তবে হ্যাঁ, অনেক ভাই প্রশ্ন করছেন যে আমাদের আপডেট কি, অন্যান্য পেশারা দেখেন আপনাদেরও আপডেট আসবে ইনশাল্লাহ। এই জুলাইয়ের শেষে, জুলাই অগাস্টের ভিতরে আপনাদের সবার আপডেট আসবে। সব পেশাদের কি কার কখন কি করতে হবে, কোথায় কে গিয়ে ট্রেনিং দিতে হবে, কোথায় কে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং কোথায় ভর্তি হতে হবে, সম্পূর্ণ ডিটেলস ওনারা অগাস্টের প্রথম সপ্তাহ থেকে দিয়ে দিবে। তবে বর্তমানে যাদের লোড আনলোড এবং অফিসিয়াল পেশা তাদের কোনো তাকামুল সার্টিফিকেট লাগছে না। তো যারাই প্রতারণা করছেন এটা করবেন না। আর আমি সবসময় চেষ্টা করি সত্যের পথে চলতে, সৎ পথে চলতে। এই একটা তাকামুল সার্টিফিকেটের জন্য কেন আপনি কিছু টাকা নেবেন? আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর আমি সৌদি আরবের সব কাজ করে থাকি। যদি আপনি দরাদা দেশে যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং এয়ারপোর্টের প্রিন্ট, আপনার জাওয়াজাতের প্রিন্ট, মতলব প্রিন্ট, আপনার যদি আকামার মেয়াদ নাই, হুরুপ প্রাপ্ত, আপনি আকামা হয় নাই, দেশে যেতে চান ধরা যেতে পারবেন, প্লাস ফাইনাল লাগাই যেতে চান আমাদের মাধ্যমে যেতে পারবেন। যে কোনো কাজ আমার যা করাতে চান ইনশাল্লাহ আমি করে থাকি। আর আমার অনুরোধ, প্লিজ কারোর সাথে প্রতারণা করবেন না। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য ভিডিওতে। খোদা হাফেজ।